নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো, আমি এই সপ্তাহে রিপোর্ট করতে দিয়েছিলাম, তো রিপোর্ট কী আসলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। কারণ আগের সপ্তাহে তো ইনফেকশন ছিল, তোমরা জানো ইউরিন ইনফেকশন ছিল, পার্সেল ছিল বেশি ছিল, তোমার ইউরিন কালচার করেছিলাম, সেখানেও তোমার গিয়ে ব্যাকটেরিয়া দেখা দিয়েছিল, ই কোলি ব্যাকটেরিয়া ছিল, তোমাদের সাথেও শেয়ার করেছি। তো এই সপ্তাহে রিপোর্ট করলাম ডেলি রুটিন, তো কী আসলো রিপোর্ট কেমন সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটাকে একবার লাইক করে দেবে। তো তোমাদের সাথে শেয়ার করছি পুরো ভিডিওটা। ডাক্তার দেখালাম, ডাক্তার কী বললো সেটাই, আর ফাইনাল টেস্ট দিলো কিনা সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো আগে তোমাদের রিপোর্টটা শেয়ার করি তোমাদের সাথে, তারপর ডাক্তার কী বললো, আমাকে ফাইনাল রিপোর্ট দিলো কি দিলো না সেটাই তোমাদের সাথে শেয়ার করবো পুরো ভিডিওটা। তাকে রিপোর্টটা দেখাই তোমাদের কাছে, চলো।
আচ্ছা বন্ধুরা, আমি তো কে কে আই থেকে করি, কলকাতা কিডনি ইনস্টিটিউট, মানে পিডিএফটা দেয়নি, সেটা হার্ড কপি দিয়ে গেছিলো, কারণ ওখানে কোনো সিস্টেমে কোনো প্রবলেম ছিল, তার জন্য হার্ড কপি দিয়ে গেছিলো, তো ওখান থেকে দিয়ে গেছেন। আচ্ছা, তো পিডিএফ দেয় বেশিরভাগ, তো আমি প্রিন্ট আউট করে বের করতে হয়। তো এটাতে চব্বিশে ডিসেম্বরের রিপোর্ট দেখতে পাচ্ছ, চব্বিশে ডিসেম্বরের রিপোর্ট করেছি আমার, দেখতে পাচ্ছ। তো এখন রিপোর্ট কেমন আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখাই। প্রথম দেখাচ্ছি হিমোগ্লোবিন। প্রথমে দেখো হিমোগ্লোবিন বেড়ে কতটা হয়ে গেছে, দেখো পনেরো হয়ে গেছে হিমোগ্লোবিন, মানে আমার অনেকটাই বাড়ছে, মানে মাঝখানে তো মানে কম ছিল, গত সপ্তাহে ছিল চোদ্দো পয়েন্ট চার, এবার হয়ে গেছে পনেরো, দেখতে পাচ্ছ কতটা বেড়ে গেছে তাহলে হিমোগ্লোবিন। অনেকে তো বাড়ে না, বাট আমার হিমোগ্লোবিনটা খুবই তাড়াতাড়ি, কারণ হিমোগ্লোবিন তো আমার প্রবলেম হয়নি আগেও না, যখন ডায়ালিসিস করতাম তখন আমার হিমোগ্লোবিনে কোনো প্রবলেম হয়নি, মানে ব্লাড একবারও নিতে হয়নি, জানোই তোমরা। তো মেডিসিন দিয়ে আমার কাজ হয়ে গেছে। তো হিমোগ্লোবিনটা দেখো তোমাকে পনেরো হয়ে গেছে, অনেকটাই বেড়ে গেছে হিমোগ্লোবিন, বর্তমানে নর্মাল আছে। তো বেশি বাড়া আবার ভালো না, বেশি বাড়লে বলে হয়তো ব্লাড মানে বের করে দিতে হয়, এরকমটা শুনেছি, তো জানি না, ডাক্তারের শুনে নেবো। পনেরো হয়ে গেছে, সামনের সপ্তাহে আবার কত আছে সেটা দেখাবো। তারপর তোমাকে টিএলজি মানে টোটাল কাউন্ট তোমাকে ফোর পয়েন্ট ফাইভ, এটা ফোর থেকে এগারো পর্যন্ত মানে নর্মাল, তো তোমার গিয়ে ফোর পয়েন্ট ফাইভ আছে, তো ঠিকই আছে, নর্মালি আছে, কিন্তু কমে গেছে, ফাইভ পয়েন্ট ফাইভ ছিল আগেরবার, এবার গিয়ে তুই নর্মালি আছে এমনি সেটাই। তারপরে ক্রিয়েটিনাইন তোমার গিয়ে একটু বেড়েছে, তোমার গিয়ে আগে ছিল এক পয়েন্ট ষোলো ছিল, এবার হচ্ছে এক পয়েন্ট আঠারো, মানে দু পয়েন্ট বেড়েছে। তো নর্মালি এটা বাড়া কমা করে বেশি না, তো নর্মালি আছে, ঠিকই আছে, দেখতে পাচ্ছ ক্রিয়েটিনাইন তোমার গিয়ে নর্মালি আছে, ওয়ান পয়েন্ট আঠারো আছে, ঠিক আছে। তারপর তোমার গিয়ে জিএফআর তোমার গিয়ে পঁচাশি আছে, তো ঠিকই আছে সব কিছু। তারপরে সোডিয়াম তোমার গিয়ে নর্মালি আছে, মানে একশো আটত্রিশ পয়েন্ট ফাইভ পাঁচ তোমার গিয়ে, আগেরবার ছিল একশো চল্লিশ ছিল, তো নর্মালি আছে, কারণ সোডিয়াম তো আমার সেরকম বাড়ার কথা না, কারণ লবণ আমি খুবই কম খাই, একদমই কম খাই। তো দেখতে পাচ্ছ সোডিয়াম। তারপর পটাশিয়ামটা, মেন পটাশিয়াম তো আমার তো ওঠানামা করে, সেটা জানোই তোমরা। তো পটাশিয়াম এবার কত আসে সেটা তোমাদের সাথে দেখাচ্ছে, দেখো পটাশিয়াম আছে ফোর পয়েন্ট ফাইভ, কমেছে আবার, মানে তোমার গিয়ে কত ছিল ফোর পয়েন্ট সেভেন ছিল আগেবার, এবার ফোর পয়েন্ট ফাইভ, ঠিক আছে নর্মাল, এরকম থাকলে ঠিক আছে, না ছাড়া তোমাকে প্রবলেম না, কারণ পাঁচের উপরে চলে যায়, মানে ফাইভ পয়েন্ট ফাইভ হয়ে গেছিলো একবার, মানে বুঝতে পারো তাহলে কেমন, তার জন্য আমার খাওয়া দাওয়াটা মানে বেশি হয় না। তো বর্তমানে ঠিকই আছে, এরকম থাকলে ঠিক আছে, চার থেকে পাঁচের মধ্যে থাকলে ঠিক আছে, চার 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 এরকম ঠিক আছে, থ্রি পয়েন্ট ফাইভ থেকে normal range five point one, তো এরকম। তারপরে ব্লাড সুগার, তো ব্লাড সুগার তো আমার নেই, এইট্টি ফোর আছে দেখতে পাচ্ছ, তো নর্মালি আছে, সুগার তো আমার নেই। তারপরে মেন যেটা ইউরিন রিপোর্ট, তো ইউরিন রিপোর্ট যেটা আমার যেটা ছিল তোমার কী বলে ইনফেকশন ছিল যেখানে, তো কী আসলো সেটাই তোমাদের দেখো পুরোটা। তো তারপর ডাক্তার কী বলে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। সব এগুলো একটু নর্মালি আছে, ক্লিয়ার আছে, স্ট্রোক কালার তো ঠিকই আছে, এটা কালার অতটা করে না, ঠিকই আছে। তো এগুলো তো নর্মালি আছে, সব কিছু নর্মাল, সব নেগেটিভ নেগেটিভ, সব কিছু নেগেটিভ নেগেটিভ নর্মাল নেগেটিভ, দেখো ব্লাড সব নেগেটিভ আছে। আর পাঁচ সেল তোমার কি আবার নর্মাল চলে আসে, দেখতে পাচ্ছ দশ পয়েন্ট বারো ছিল তোমার গিয়ে, আর এবার ওয়ান পয়েন্ট টু নর্মাল চলে আসে। আরবিসি নীল, আগে আরবিসি তো আগেও ছিল না, আগের বারে তো কোনো কিছু ছিল না, সব কিছু নর্মালই ছিল। তোমার গিয়ে পাঁচ সেলটা শুধু বেশি ছিল, এমনি নর্মালি ছিল। তারপরে ইউরিন কালচার অবশ্য ব্যাকটেরিয়া ধরা দিয়েছিল, তো ইউরিন রিপোর্টও পুরো নর্মাল দেখতে পাচ্ছ, চব্বিশ তারিখে একদম রিপোর্ট। আর আমি কে কে আই থেকে করি জানো রিপোর্ট, মানে পুরোটা কম হয়েছে, মানে ঠিক কম টাকায় হয় তার জন্য। আর তোমাদের সাথে ফাইনাল রিপোর্ট কী বললো ডাক্তার কী বললো সেটা তোমাদের সাথে দেখাবো। আর দেখো রিপোর্ট দেখতে পেলে পুরোটা মানে হিমোগ্লোবিন বেড়ে গেছে, সব কিছু ঠিক আছে, বর্তমানে নর্মালি আছে সব কিছু। এরকম রিপোর্ট থাকলে ভালো থাকে, রিপোর্ট যদি একটু উল্টাপাল্টা হয় তাহলে একটু মনটা খারাপ হয়ে যায় আর কি। বাট ইনফেকশন কেন বারবার হয় সেটাই বুঝি না, তো ইমিউনিটি পাওয়ার কম তার জন্য হয়তো। তো দেখতে পাচ্ছ, আর ডাক্তার কী বললো সেটা তোমাদের সাথে বলছি। চলো
তোমরা দেখতে পেলে রিপোর্ট তো মোটামুটি নর্মাল আছে, সব কিছু সব কিছু ঠিক আছে তোমার, কারণ হিমোগ্লোবিনটা অনেকটা বেড়েছে দেখতে পাচ্ছ, পনেরো হয়ে গেছে। হয়তো কারো তিন মাসে এতটা বাড়ে না, বাট আমার অনেকটা বেড়ে গেছে, তো ঠিকই আছে। তো এর আগে বেড়েছিলো, এর আগে কমেছিলো দেখতেছিলে, মানে চোদ্দো পয়েন্ট চার ছিল এর আগে একবার, তারপরে ওখান থেকে কমে কমে তেরো পয়েন্ট চার চলে আসলো, তেরো পয়েন্ট সাত আসলো, তারপরে সপ্তাহে তেরো পয়েন্ট চার, আবার ওখান থেকে চোদ্দো পয়েন্ট চার আসলো, তারপরে এবার আসলো আবার পনেরো চলে আসছে, পনেরো হয়ে গেছে। হিমোগ্লোবিনটা অনেকটাই বেড়ে গেছে, মানে ঠিক আছে, এরকম থাকলে চোদ্দো পনেরো থাকলে ঠিক আছে, বেশি বাড়াটাও ঠিক না, ভালো না, সেটা জানোই তোমরা, বেশি বাড়াও ভালো না, মানে কম থাকাও তো ঠিক না। আর তোমার কি এমনি তো সবই ঠিক আছে, ক্রিয়েটিনাইন তো ঠিকই আছে, তোমার কি ওয়ান পয়েন্ট ওয়ান এইট তো নর্মালি আছে, তো মানে দু পয়েন্ট বাড়ছে, ওটা ওঠানামা তো করে, আরও বেশি কারো কম বেশি করে। এর আগে তো জিরো পয়েন্ট আট থেকে থার্টি চলে গেলো, মানে তিরিশ পড়ে চলে গেলো এক পয়েন্ট তিরিশ, তো অনেকটা বেড়ে গেছে। তো এবার তো ঠিক আছে মোটামুটি, এটা মানে রিপোর্ট এবার মোটামুটি সবই ঠিক আছে। তোমার জিএফআরটা ঠিক আছে, পঁচাশি আছে, তোমার ইটা কমেছে, তোমার কী বলে সোডিয়ামটাও কমেছে, আটত্রিশ আসছে, চল্লিশ, ওটা তো নর্মালি ছিল অবশ্য। সোডিয়াম আমার বাড়বে না, কারণ আমি লবণ খুবই কম খাই একমাত্র, তোমরা তো এখন কী করে বোঝাবো, কিন্তু লবণ আমি খুবই কম খাই, তো প্রবলেম মানে অভ্যাস হয়ে গেছে, এখন একটু লবণ বেশি হলে মানে খেতে ইচ্ছে করে না খাবার, তো তো লবণ খুবই কম খাই আমি, তো আশা করি সে সোডিয়াম তো সেরকম বাড়বে না, সোডিয়াম লবণ টবণ বেশি খেলে সোডিয়ামটা বাড়ার চান্সটা বেশি থাকে, তো ঠিকই আছে। আর তোমার গিয়ে পটাশিয়ামটা কমেছে, ভালো লাগলো। পটাশিয়ামটা মেন না আমার প্রবলেম, কারণ অন্য আদার্স কিছু খেতে পারছি না, তার জন্য যে একটু যে খাবো একটু শখ করে অন্য কিছু মাঝে মধ্যে খাবো সেটা খাওয়া যায় না, শুধু পটাশিয়ামটা আমার হাই থাকে তার জন্য ডায়েটটা শুধু মানে ওইসব করি, কারণ নিজের থেকে, কারণ খাওয়া তো যাবে, ডাক্তার বলেছে খেতে, আমাকে ডাক্তার শুনলাম যে বললো খাওয়া যাবে মোটামুটি, আর গরম জলে ভাপ দিয়ে খাওয়া যায়, কপি টপি সবই খাওয়া যাবে, কিন্তু আমি খাই না নিজের থেকে, কারণ পটাশিয়ামটা হাই হয়ে যায় না, তার জন্য খাই না। আর তোমরা যাদের মানে ঠিক আছে তারা খেতে পারো, সবাই খায় আমি জানি, কিন্তু আমিও খেতে পারবো, কিন্তু আমি খাই না, আমার নিজের থেকেই খাই না আমি, কারণ পটাশিয়াম কেন নিজের এখন তো একটা বছর অন্তত সেফ চলতে হবে, নিজেকে ঠিক রাখতে হবে, বুঝতে পারো, মানে মুখটা একটু সামাল দিতেই হবে, যতই ওর খেতে যত ইচ্ছা করুক আমি খাই না, আমি ওইসব দিয়ে খাই। আর এখন বর্তমানে ঠিকই আছে সব কিছু, আর সুগার তো নেই, সুগার নর্মালি আছে। আর ইউরিন কালচারও মানে রিপোর্ট তো পজিটিভ ছিল তোমার এর আগে, মানে ব্যাকটেরিয়া ছিল যেটা, মানে ইউরিন কালচার রিপোর্ট পজিটিভ ছিল, ইকোলি ব্যাকটেরিয়া ছিল, তোমরা দেখেছো, তো এবার নর্মাল চলে আসে।
মানে নর্মাল মধ্যে ইউরিন কালচার তো করিনি, ইউরিন কালচার করিনি, ফাইনাল টেস্টে ইউরিন কালচারও দিয়েছে, সেটা করতে হবে। সেটা একটা সেটা তোমাদের একটা মানে সামনে ভিডিওতে দেখাবো যে মানে কী কী রিপোর্ট করতে দিল, ফাইনাল রিপোর্ট কত টাকা লাগবে, কোথার থেকে করলে কম হবে, যারা এখানে ট্রান্সপ্লান্ট করেছে তাদের সুবিধা হবে একটু, আমি জানি আশা করি একটু হেল্প হবে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, সেটা পুরোটা একটা ভিডিও নিয়ে আসবো সেটা নিয়ে একটা, যে মানে ফাইনাল টেস্ট কত রকম টেস্ট দিয়েছে আমাকে, মানে কী কী কত টাকা লাগছে, কোন টেস্টে কত টাকা, সেটা তোমাদের সাথে অবশ্যই পুরোটা একটা ভিডিও নিয়ে সেট মানে শেয়ার করবো তোমাদের সাথে অবশ্যই সামনে ভিডিওতে। তো টেনশন করো না, তো কোথা থেকে করলে কম লাগবে সেটাও শেয়ার করবো, তো আমি কোথা থেকে করছি সেটাও শেয়ার করবো, পুরোটা শেয়ার করবো সেটাই। আর ইউরিন কালচারে তো মানে পজিটিভ আসলো, তো ইউরিন কালচারও করতে দিতে হবে মনে হয়। আর তোমার এমনি রিপোর্ট সব ঠিকই আছে, এবার পার্সেল পার্সেল তোমার নর্মাল চলে আসে, সবই নর্মাল আছে ইউরিন রিপোর্ট দেখতে পেলে, সেটা ভালো আছে। তো কারণ বুঝতে পারো রিপোর্ট যদি ভালো থাকে তাহলে ভালো লাগে, আর যদি রিপোর্ট যদি একটু উনিশ বিশ হয় তাহলে টেনশন তো একটু হয় যতই বলো, কিন্তু টেনশন করার কোনো কারণ নেই, কারণ ডাক্তার তো বলে দিয়েছে টেনশন করা হলে ডাক্তার আমরা করবো টেনশন, তোমরা কেন টেনশন করবো পেশেন্টকে, মানে আমাদের টেনশন করা ঠিক না, কিন্তু বুঝতে পারো মন তার মানে না, টেনশন তো একটু হয়, চিন্তা হয় রিপোর্ট যখন একটু উল্টাপাল্টা থাকে সেটাই। তো টেনশনের কারণে আমি সবাইকে সাজেস্ট করবো মনে সাহস রাখবে, মনে জোর রাখবে, সেটাই, কোনো টেনশনের কোনো কারণ নেই। আর এটা এমনি সব কিছু মানে ঠিকই আছে রিপোর্ট, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকে রিপোর্টটা কেমন ছিল, মোটামুটি ভালো আছে তো ঠিক আছে। আর ফাইনাল টেস্ট মানে করতে দেবো আশা করি সোমবারে দেখাবো আবার তোমার গিয়ে ফাইনাল টেস্ট রিপোর্ট দেখাবো আমি। তো রিপোর্ট আসুক সম্পূর্ণ, তোমাদের সাথে সেটা শেয়ার করবো, ফাইনাল টেস্ট রিপোর্ট সম্পূর্ণ কেমন আসে সেটা পুরো ভিডিওটা শেয়ার করবো, কত টাকা লাগলো সেটা শেয়ার করবো। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই শেয়ার করা ছিল তোমাদের সাথে। আর আর যারা ডায়ালিসিস করছো বা এই করছো, আমি বলবো তাদের যদি সম্ভব হয় তো ট্রান্সপ্লান্টটা করে না, ট্রান্সপ্লান্ট করলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তা আমিও ভালো আছি, সুস্থ আছি, এমনি এখন কোনো প্রবলেম নেই, এমনি তো কোনো প্রবলেম নেই, শুধু ইনফেকশনটা হয়েছিল দু দুবার হয়েছে, তো একটু টেনশন একটু হয়, কিন্তু ওটা হয়ে যায়, কারণ ইমিউনিটি পাওয়ার তো খুবই কমই থাকে, তার জন্য মানে ভাইরাসটাকে মানে অ্যাটাক করতে মারতে পারে না, কারণ ইমিউনিটি পাওয়ার মেডিসিন খাওয়া হচ্ছে, ইমিউনিটি পাওয়ার খুবই কম থাকে ট্রান্সপ্লান্টের পরে, তার জন্য ভাইরাসগুলো অ্যাটাক করে দেয়। সবার করে না, মাঝে কারো করে কারো করে না, বাট বেশিরভাগই করে এইসব মানে ইনফেকশন টিনফেকশন হয়েই থাকে। প্রথমের দিকে বেশি হয়, একটা বছর গেলে পরে অতটা তখন আর এতটা প্রবলেম হবে না, তখন ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। বাট প্রথম তিন মাসই সবথেকে বেশি রিস্ক, সেটাই। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, সেটাই বলবো। আর মনে সাহস রাখবে, কোনো ভয়ের কোনো কারণ নেই, কোনো কিছু নেই, মনে সাহস রাখবে, জোর রাখবে মনে, সেটাই। যারা ডায়ালিসিস করছো তারাও কোনো ভয়ের কোনো কারণ নেই, ডায়েটটা একটু মেনটেন করবে, ডায়েটটা মেন, আর ওষুধ মেডিসিন মতো ঠিক মতো খাবে, সেটাই। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে সবাই, আর চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব একটু করে দেবে, কারণ এরকম আরও ইনফরমেশন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।